আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 25 জুন বুধবার থেকেই শুরু হতে যাচ্ছে আরও একটি স্পষ্ট লঘুচাপের। লঘুচাপটি খুব একটি বড়সড় প্রভাব ফেলবে না বাংলায়, তবুও কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত এবং ঝড় ও দমকা বাতাস বয়ে যেতে পারে, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে FFWC এর সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতীয় উজানের ঢলে বাংলায় প্রধান প্রধান নদী সহ শাখা নদীগুলোর পানি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টায়। কেমন থাকতে চলেছে 25 জুন বুধবার বাংলার আকাশ, সেই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে কোথায় কোথায় ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলায় আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম উপগ্রহ মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 25 জুন সকালের দিকে হালকা পরিমাণে আকাশে মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের দিকটাতে, তবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তবে হালকা আকাশে ভাসা মেঘ থাকতে পারে এবং রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু আবহাওয়ার এরকম অবস্থা বিরাজ করবে। এদিকে রাজশাহী বিভাগেও কিন্তু আমরা আকাশে হালকা পরিমাণে ভাসা মেঘ দেখতে পাবো, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট সবকটি জেলাতেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে, তবে একটু বেশি মেঘের সম্ভাবনা রয়েছে এদিকে মহাদেবপুর, এদিকে রয়েছে আপনার নবাবগঞ্জ, গোমস্তাপুর, মোহনপুর অঞ্চলগুলোতে। তবে অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকতে পারে এবং সকালের দিকে হালকা বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে সিলেটের দিকটাতে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেটের জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জয়ন্তীপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, ইটনা, হবিগঞ্জ, এদিকে ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, এছাড়াও রয়েছে নেত্রকোনা, বাগমারা, কেন্দুয়া, ইটনা এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ থাকবে, তবে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চারখাই, সিলেট, চতকবাজার এবং জগন্নাথপুর এই অঞ্চলটাতে এবং বৃষ্টির সাথে হালকা পরিমাণে বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু রয়েছে, তাই আপনারা সতর্কতা অবলম্বন করুন। এদিকে আমরা ময়মনসিংহ বিভাগে কিন্তু আকাশে হালকা পরিমাণ মেঘ দেখতে পাবো, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে নেই। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সকালের দিকে নেই। এদিকে ঢাকা বিভাগের আকাশটা কিন্তু আমরা এই সময় পরিষ্কার দেখতে পাবো। এদিকে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, এদিকে রয়েছে রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা থাকবে, কোথাও কিন্তু মেঘের ছিটে ফোটাও নেই সকালের দিকটাতে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চিটাগং বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে। এখান থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার এদিকে রয়েছে হলো গিয়ে টেকনাফ এবং মহেশখালী অঞ্চলগুলোতে আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ এবং বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য অন্য অঞ্চলগুলো কিন্তু আকাশটা মোটামুটি একেবারে ক্লিয়ার পরিষ্কার থাকবে, কোথাও কিন্তু মেঘের ছিটে ফোটাও নেই। এবং বরিশাল বিভাগেও হালকা পরিমাণ মেঘের সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে রয়েছে আপনার বরিশাল বিভাগের প্রায় সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করার সম্ভাবনা। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলাতেই আকাশটা মোটামুটি হালকা পরিমাণে ভাসা মেঘ থাকলেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা বিভাগেও একই অবস্থা বিরাজ করবে। খুলনা বিভাগে কিন্তু সকালের দিকটাতে কোথাও কিন্তু কোনো মেঘই দেখা যাচ্ছে না। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মোটামুটি একেবারে পরিষ্কার। প্রিয় দর্শক, দুপুর 2টার দিকে আমরা দেখতে পাচ্ছি আকাশটা কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে। বিশেষ করে ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে আপনার ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটা এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে কিন্তু হালকা 4.6 মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, এদিকে মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজ করছে। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত এখান থেকে 10.1 মিলিমিটার থাকার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা সতর্কতা অবলম্বন করুন। এখান থেকে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজ করবে। আকাশে কিন্তু মেঘ থাকবে এবং বজ্রবৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সিলেট বিভাগেও কিন্তু একই অবস্থা থাকবে। সিলেট বিভাগের সর্বোচ্চ এখান থেকে 10.6 মিলিমিটার লাখাইয়ের দিকটাতে বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকলেও অন্যান্য অঞ্চলেও কিন্তু আকাশে বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে নাসিরনগর, হবিগঞ্জ, এদিকে কামালগঞ্জ, মৌলভীবাজার, বানিয়াচং এই অঞ্চলটাতে কিন্তু 12 মিলিমিটার, 11 মিলিমিটার কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা এবং কুলাউড়া, জকিগঞ্জ, বড়লেখা, এদিকে সিলেট এই অঞ্চলগুলোতে কিন্তু 2 মিলি 3 মিলি আকাশে হালকা মেঘ থাকবে এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলেও কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগটাতেও কিন্তু মোটামুটি হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিরাজগঞ্জ, তারাশ, এদিকে বাঙ্গুরা, ফুলপুর, এদিকে পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, এদিকে রয়েছে সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, এদিকে আদমদিঘি অঞ্চলগুলোতে এবং অন্যান্য অঞ্চলগুলোতেও কিন্তু হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। বেড়া, পাবনা, এদিকে ভেড়ামারা, এদিকে শিবালয়া অঞ্চলগুলোতে।
এছাড়াও কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা বিভাগের আকাশটাও কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে, 6 মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা এবং মেহেরপুর সবগুলো জেলাতেই কিন্তু আকাশে 3 মিলি থেকে শুরু করে সর্বোচ্চ 6.1 মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা এবং বরিশাল বিভাগেও কিন্তু আমরা সর্বোচ্চ 7 মিলি 8 মিলি বজ্রবৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এখান থেকে আপনার বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি এবং পিরোজপুর সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা বিরাজ করবে। এদিকে চিটাগং বিভাগে কিন্তু আকাশটা মোটামুটি হালকা মেঘাচ্ছন্ন থাকলেও বজ্রবৃষ্টির সম্ভাবনা খুবই কম দেখা যাচ্ছে। তবে আকাশে কিন্তু মোটামুটি হালকা ভাসা মেঘ থাকবে এবং হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3.1 মিলিমিটার। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়া সবগুলো জেলাতেই একই অবস্থা। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে আগরতলা, আরামপুর, আমবাসা সবগুলো অঞ্চলেও কিন্তু বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকলে কিন্তু এই অবস্থায় এই সময়টাতে সতর্কতা অবলম্বন করবেন। এদিকে ভারতের পশ্চিমবঙ্গ, কলকাতা সবগুলো জায়গাতেই কিন্তু আকাশে একই অবস্থা বিরাজ করবে। তবে এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে দুপুরের দিকটাতে। তবে অন্য অন্য অঞ্চলে কিন্তু আকাশে মোটামুটি মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সন্ধ্যার দিকটাতে কিন্তু আবারও আমরা আকাশে মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি রংপুরের আকাশটা। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুরে প্রায় সবগুলো জায়গাতেই কিন্তু আকাশে মোটামুটি 1 মিলি থেকে শুরু করে সর্বোচ্চ 7.5 মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই সকলে অবশ্যই রংপুর বিভাগের সকলে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। এদিকে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে কাহারোল, সৈয়দপুর, এদিকে দিনাজপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, এদিকে রয়েছে আপনার শীতলকুচি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারি, এদিকে পীরগঞ্জ, বিরামপুর অঞ্চলগুলো। এছাড়াও পাঁচবিবি, পেতনিতলা, আক্কেলপুর, চররাজীবপুর, বাহাদুরবাদ অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মোটামুটি বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকবে। রাজশাহীর বিভাগটাতেও কিন্তু মোটামুটি আকাশে বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকটাতে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এবং জয়পুরহাট প্রায় সবগুলো জেলাতেই কিন্তু একই অবস্থা। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের প্রায় সবগুলো জেলাতেই কিন্তু আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন থাকলেও এখান থেকে কুলাউড়া, কমলগঞ্জ, মৌলভীবাজার, এদিকে নাসিরনগর, কাটিয়াদি অঞ্চলগুলো কিন্তু মোটামুটি মেঘমুক্ত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও ঢাকার আকাশটা কিন্তু মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু এ সময় খুবই কম দেখা যাচ্ছে এবং আকাশটাতে কিন্তু হালকা পরিমাণে ভাসা মেঘ থাকবে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, এদিকে মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং কিশোরগঞ্জ সবগুলো জেলাতেই একই অবস্থা বিরাজ করবে। প্রিয় দর্শক, সন্ধ্যার দিকটাতে কিন্তু আবহাওয়াটা এরকমই থাকবে। বরিশাল বিভাগেও কিন্তু হালকা পরিমাণ ভাসা মেঘ থাকবে, খুলনাতেও একই অবস্থা বিরাজ করবে। তবে বিক্ষিপ্ত আকারে বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু সন্ধ্যার দিকটাতে আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, রাতের দিকে আবহাওয়াটা কেমন থাকতে চলেছে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রাত 12টার দিকে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার থাকলেও এখান থেকে আমরা সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশে মোটামুটি মেঘ দেখতে পাচ্ছি। এদিকে চারখাই, জকিগঞ্জ, এদিকে বড়লেখা, সিলেট, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, এদিকে কামালগঞ্জ, এদিকে পাঁচবিবি, হবিগঞ্জ, এদিকে বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, এদিকে রয়েছে নেত্রকোনা, বিশ্বম্ভরপুর, চতকবাজার সবগুলো জায়গাতেই কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা।
এবং সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ বিভাগে কিন্তু হালকা পরিমাণ আকাশে ভাসা মেঘ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর বিভাগের বেশ খানিকটা জায়গায় কিন্তু আকাশে মোটামুটি মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে গোমস্তাপুর, নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, এদিকে নন্দীগ্রাম, আদমদিঘি, এদিকে পেতনিতলা, ঘোড়ারহাট, পাঁচবিবি, বর্ষা অঞ্চলগুলোতে এবং বগুড়ার কিছুটা অঞ্চলেও কিন্তু আপনার আকাশটা হালকা মেঘাচ্ছন্ন থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কম। এ সময় কিন্তু অন্যান্য অঞ্চলগুলো মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা। সিরাজগঞ্জ, এদিকে রয়েছে আপনার বেড়া, এদিকে পাবনা, এই অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি হালকা পরিমাণে আকাশটা মেঘাচ্ছন্ন না থাকার সম্ভাবনাটাই বেশি রয়েছে। এবং এই সময় আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগটা মোটামুটি অনেকটাই কিন্তু পরিষ্কার। এদিকে রয়েছে রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, এদিকে রয়েছে বিরামপুর, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরবাদ অঞ্চলগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। তবে আকাশে হালকা পরিমাণে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, কাহারোল, পীরগঞ্জ অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ 4.9 থেকে শুরু করে 5 মিলিমিটার বজ্রবৃষ্টির সম্ভাবনা। এবং অন্য অন্য অঞ্চলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে চিটাগং বিভাগটা কিন্তু মোটামুটি একেবারে মেঘমুক্ত থাকবে, কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে টেকনাফের দিকটাতে হালকা পরিমাণ আকাশে মেঘ থাকতে পারে। এবং বরিশালের এখান থেকে লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, ভোলা, রায়পুর, চৌমুহানি, চঙ্গলনিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু 1 মিলি 2 মিলি আকাশে হালকা মেঘ থাকতে পারে। তবে অন্য অন্য অঞ্চলটা কিন্তু রাতের দিকে আবার মোটামুটি পরিষ্কার থাকবে। এ সময় ভারতের উত্তরবঙ্গ কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বজ্রবৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, উপগ্রহ মেঘমালা চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রংপুরের দিকটাতে কিন্তু আকাশটা মোটামুটি ভারী মেঘের আনাগোনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গাতেও কিন্তু মোটামুটি আকাশে ভাসা মেঘ রয়েছে এবং অন্যান্য অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে চিটাগং এই অঞ্চলগুলোতেও কিন্তু হালকা মেঘ থাকলেও এদিকে কুমিল্লা, সিলেট, এদিকে ঢাকার দিকটাতে খুলনা, বরিশাল অঞ্চলের আকাশগুলো কিন্তু মোটামুটি লেভেলে পরিষ্কারই রয়েছে। তবে বঙ্গোপসাগরে কিন্তু একটা লঘুচাপ তৈরি হচ্ছে, যার প্রভাবে কিন্তু আবার এই অঞ্চলগুলোও কিন্তু আকাশটা মেঘে ঢেকে যেতে পারে। এদিকে আপনার বরিশাল, খুলনা, চিটাগং, কুমিল্লা, ঢাকা অঞ্চলগুলো কিন্তু মেঘে ঢেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও প্রধান প্রধান যে নদীগুলো আছে সেই নদীগুলোতে কিন্তু ইতিমধ্যেই আমরা পানির আনাগোনা দেখতে পাচ্ছি। যমুনা, পদ্মা এই নদীগুলো কিন্তু পানি থাকার সম্ভাবনা রয়েছে এবং পানি বৃদ্ধি পাওয়ার একটা পূর্বাভাস দিয়েছে FFWC। তাই আপনারা যার যার অবস্থান থেকে হালকা সতর্কতা অবলম্বন করুন। কেমন লাগলো আজকের ভিডিও? দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।